নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমার এই শশা ক্ষেত, এই দেখেন শশা ক্ষেতের তৃতীয় হারভেস্ট। কিন্তু এটা কিন্তু শশার দেখেন অনেক জালি আপনার মিস হয়ে যাচ্ছে। এই যে এটাই যদি দেখাই, এটা কিন্তু মানে অলরেডি মিস বলে চলেই, কিন্তু গাছের চেহারা একটু লালচে ভাব হয়ে গেছে। দেখেন এগুলা কিন্তু সবুজ সতেজ ভাবটা নাই। এ দেখেন, তো ঝাঁকি দিলে ওই সাদা সাদা পোক উড়ে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু আমার সাদা মাছিতে আক্রমণ করছে। এই সাদা মাছির জন্য কিন্তু আমি এখনও প্রথমে যদিও স্প্রে করছি, কিন্তু এদিকে কিন্তু এখনও স্প্রে করা হয় নাই। সেজন্য কিন্তু আমি উলালা ব্যবহার করব, যদিও সময় পাচ্ছি না একটু। দেখেন এই যে শশার জালিগুলো কিন্তু প্রায় মিস বললেই চলে, এগুলো কিন্তু মিস হয়ে যাচ্ছে দেখেন এগুলা। আর শশা ধরছে, ভালোই ধরছে, সেটাও বলা ভালো লাগে না, অনেক ভালো রকমের শশা ধরছে। দেখেন এই যে শশার শেপ সাইজ, কিন্তু বাজারে কিন্তু এরকমভাবে আপনার দাম পাচ্ছি না, সেজন্য কিন্তু আমার প্রজেক্টটায় লস হয়ে বলে বলে ধরা যাচ্ছে যে লস হয়ে যাবে। যেগুলা এগুলা কিন্তু আপনার জাংলায় উঠিয়ে না দিলে কিন্তু এগুলো ফল আসবে না, ফল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।